হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জাফলং ভ্রমণে এসেছিলাম। জাফলং ভ্রমণে এসে চিন্তা করলাম এখানে যখন এসেছি তাহলে জমিদার বাড়ি দেখে আসি। এই তো চলে আসলাম জমিদার বাড়িতে। এ হলো জমিদার বাড়ির গেট আর এ হলো ভিতরের অংশ। জমিদার বাড়ির গেটটি এখন তালাবদ্ধ করা। বাইরে থেকে আমরা জমিদার বাড়ির একটা দৃশ্য দেখাচ্ছি, ভিতরে ফুলে ফুলে ভরা। আর এ হলো জমিদার বাড়ির পাশে একটি আম গাছ, আর এটা হলো জমিদার বাড়ির আরেক ভাইয়ের বাড়ি। জমিদাররা তিন ভাই, তিন ভাইয়ের তিনটি বাড়ি। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা মনোরম প্রকৃতি। এই জাফলংয়ে আসলেই এটা হলো জমিদারি প্রথা। এখানে এসে খুবই ভালো লেগেছে। আসুন আমরা আরেকটি বাড়িতে যাচ্ছি। জমিদারের তিন ভাইয়ের তিনটি বাড়ি। এদিকে যাওয়া হচ্ছে। এখান দিয়ে একেবারে নিরিবিলি পরিবেশ, ততজন ততটা লোকজন এখানে দেখা যাচ্ছে না। এটা হলো জমিদার আরেক ভাইয়ের বাড়ি। এই বাড়িটি দেখা যাচ্ছে নতুন করে করা হচ্ছে, এটা আধুনিক ডিজাইনের বাড়িটি করা হবে। আর এটা হলো জমিদার বাড়ির গেটটি কিন্তু খোলা আছে, খোলা থাকলেও মানুষজন ভিতরে দেখা যাচ্ছে না। এই এলাকায় আসলাম, ততটা লোকজন দেখতে পাচ্ছি না। জমিদার বাড়ির আশেপাশেও তেমন লোকজন নেই, একেবারে যেন নিরিবিলি পরিবেশ। আমরা পর্যটক যারা আছি, আমরা ভ্রমণে যারা এসেছি তাদেরকে দেখতে পারছি, আর কোনো বেশি লোক দেখা যাচ্ছে না। তাহলে সামনে গিয়ে দেখি কিছু দেখা যাচ্ছে কিনা। এখান দিয়ে জমিদার বাড়ির ওয়াল দেখা যাচ্ছে। এই যে এখান দেখা যাচ্ছে একটি ফুল ফুটে আছে, এটা সম্ভবত জবা ফুলের মতো দেখা যাচ্ছে। আর একজন মহিলা কি একটা বোঝা নিয়ে এদিকে আসছে। আমাদের ঢাকা এলাকা দিয়ে যে পরিমাণ মানুষ আমরা দেখতে পাই, এখানে ততটা মানুষজন নেই, খুবই নিরিবিলি দেখা যাচ্ছে। আমরা তো এসেছিলাম এখানে ভ্রমণের জন্য। জাফলং জমিদার বাড়িতে আসলে এখানে শুধু ভ্রমণ পিপাসী মানুষজন কি দেখা যায়, জমিদার বাড়ির কোনো লোক দেখা যায় না। জমিদার বাড়ির লোকজন কোথায় থাকে, কি হালে আছে, এটা আমাদের এটা আমরা দেখতে পারছি না। একজন ভাই ভিতরে প্রবেশ করছে, উনি হয়তো জমিদার বাড়ি দেখার জন্য এসেছে। জমিদার বাড়ির যে প্রকৃতি, এই প্রকৃতি দেখার জন্য উনি এসেছে, আবার উনি দেখে চলে আসতেছেন। এই যে ফুলগুলো ফুটে আছে, খুবই সুন্দর দেখা যাচ্ছে, লাল রঙের ফুল। আরেকটি বাড়ি দেখা যাচ্ছে নতুন করিতেছে, হয়তো জমিদারে এই বাড়িটি নতুন ডিজাইনে করবে, নতুন আঙ্গিকে। প্রতিদিনই জাফলং ভ্রমণে আসে অনেক ভ্রমণপ্রেমী। আজকে আমরা এসেছি, ততটা লোকজন দেখতে পারছি না। যারাই এখানে আসে তারা এখানে এক নজর নেমে দেখে চলে যায়।
বিশেষ করে তারা চা বাগানেই ভ্রমণে যায়। আজ থেকে তেইশ চব্বিশ বছর আগে এখানে একবার এসেছিলাম, তারপর এসেছি আরও দুই বছর আগে একবার, আবার আসলাম। এবার নিয়ে তিনবার এখানে আসা পড়েছি। জমিদার বাড়ি তিনবারই দেখেছি, কিন্তু আগে যেমন দেখছি এখন তেমনটা দেখা যাচ্ছে না। আগে এক সময় এসে এখানে জমিদার বাড়ির লোকজন দেখতে পেরেছি, আজকে এসে জমিদার বাড়ির লোকজন দেখা যাচ্ছে না। ভ্রমণ পিপাসী যারা আছেন আপনারাও আসতে পারেন, জমিদার বাড়ি এক নজর দেখে যান। এখন আমরা যাচ্ছি চা বাগানে।